আপনি কি চিকনগুনিয়া আক্রান্ত? কিভাবে বুঝবেন এবং কি করবেন? মূলত আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। সুপ্রিয় দর্শক, আমি professor Mohammad Ali, medicine specialist. মূলত চিকনগুনিয়া আসলে কি? চিকনগুনিয়া মূলত হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ। এটা হচ্ছে চিকনগুনিয়া ভাইরাস দিয়ে এই রোগটা হয় এবং এই ভাইরাসটা মূলত ছড়ায় হচ্ছে অ্যাডিস মশার মাধ্যমে। দুই ধরনের অ্যাডিস মশা আছে, তার ভিতরে অ্যাডিস এজিপ্টি আর একটা হচ্ছে অ্যাডিস অ্যালবোপটিকাস। মূলত অ্যাডিস এজিপ্টি দিয়ে আমাদের দেশে এই চিকনগুনিয়া ভাইরাসটা অন্যকে সংক্রমণ করে আর কি। তো আমাদের এখন জানা উচিত আসলে চিকনগুনিয়া ভাইরাস হলে আপনি কিভাবে বুঝবেন, কি উপসর্গ নিয়ে আসবে বা আসলে আপনি কিভাবে এটাকে ট্রিট করবেন। মূলত আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। সাধারণত চিকনগুনিয়া ভাইরাসে দিয়ে যখন কেউ সংক্রমিত হয় তখন সাধারণত 2 থেকে 12 দিন লেগে যায় উপসর্গটা আসছে। যখন মশা কামড়ালো তারপর উপসর্গ আসতে এটা অ্যাটলিস্ট 10 to 12 days মতো সময় লেগে যায়। কিছু কিছু ক্ষেত্রে 4 থেকে 7 দিনের ভিতরেই উপসর্গ চলে আসে। এবং সবচেয়ে প্রধান যে উপসর্গ সেটা হচ্ছে রোগীর প্রথম দিন থেকে প্রচণ্ড রকমের জ্বর থাকে। প্রথম দিনে 102, কারো কারো ক্ষেত্রে 103, 4 পর্যন্ত জ্বর হয়ে যায় এবং সবসময় জ্বরটা থাকে এবং জ্বরের সাথে প্রচণ্ড রকমের শরীর ব্যথা থাকে। পার্টিকুলার রোগীর গিরাগুলোনে ব্যথা অনেক বেশি থাকে। কিছু কিছু রোগীর দেখা যায় যে গিরা ব্যথার সাথে গিরাটা ফুলে যায় এবং তার সাথে প্রচণ্ড রকমের মাথা ব্যথা থাকে, চোখের পিছনে ব্যথা থাকে, মাসেলগুলো অনেক পেইন হয়, টাচ করলে রোগী অনেক ব্যথা অনুভব করেন এবং রোগী ভীষণ রকমের ক্লান্ত হয়ে যায়। কিছু কিছু রোগীর বমি বমি ভাব বা বমি হয় এবং অনেক রোগীর দেখা যায় যে অলমোস্ট 50% ক্ষেত্রে যাদের দেখা যায় স্কিনে র্যাশ থাকে এবং পেশেন্ট রোগী অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। এটাই মূলত চিকনগুনিয়া রোগের প্রধান উপসর্গ। এখন এই উপসর্গ নিয়ে আসলে কি সেটা কি শুধুই চিকনগুনিয়া না অন্য রোগও হতে পারে, আমাদের এটাও জেনে নেওয়া উচিত। সাধারণত এ ধরনের উপসর্গ নিয়ে আসলে প্রধানত চিকনগুনিয়ার দিয়ে আপনি আক্রান্ত এটাই মনে করতে হবে। তবে অনেক ডেঙ্গু রোগী আছে, অনেক ZikaVirus দিয়ে ইনফেকশন হয়, যাদের কিন্তু এই ধরনের উপসর্গ থাকতে পারে। কাজেই আমরা যখন রোগী দেখি তখন কিন্তু আমরা এই তিনটা রোগকেই চিন্তা করে নিই। এবং ইন্টারেস্টিংলি হচ্ছে এই তিনটা ইনফেকশনই, এই যে চিকনগুনিয়া বা ডেঙ্গু কিংবা ZikaVirus, এই তিনটা ইনফেকশনই কিন্তু মশাবাহিত রোগ এবং অ্যাডিস মশা দিয়েই মূলত এটা ছড়ায়। কাজে আমরা যখন কোনো কারণে চিন্তা করি যে এখন ওনার চিকনগুনিয়া হয়েছে, তখন কিন্তু আমরা নেক্সটই কিন্তু আমরা ইনভেস্টিগেশনের দিকে যাই। ইনভেস্টিগেশন করলে আমরা চিকনগুনিয়া হয়েছে কি হয়নি এটা আমরা বুঝতে পারি। ইনভেস্টিগেশনের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইম্পর্টেন্ট যে টেস্ট, সেটা হচ্ছে এখন RT-PCR করা হয়, যেখানে মূলত তিনটা ভাইরাসকেই ডিটেক্ট করা হয়, কি যে আপনার চিকনগুনিয়া ভাইরাস আছে কিনা বা ডেঙ্গু ভাইরাস আছে কিনা বা ZikaVirus আছে কিনা। এটা হচ্ছে বেস্ট টেস্ট। এই টেস্টটা জ্বর শুরু হওয়ার পরপরই প্রথম 7 দিনের ভিতরেই কিন্তু এই টেস্টের মাধ্যমে রোগী ধরা পড়ে যায় যে চিকনগুনিয়া হয়েছে। এই টেস্টটা কিন্তু এখন অ্যাভেলেবল। এই টেস্টটা করতে সাধারণত বাংলাদেশে 4000 বা 4200 টাকা মতো লাগে, অধিকাংশ ডায়াগনস্টিক সেন্টারে এরকম খরচ হয়।
কিন্তু অনেক জায়গাতেই কিন্তু এই টেস্টটা অ্যাভেলেবল না। অন্য যে টেস্টগুলো আমরা অতীতে যেগুলো করতাম সেটা হচ্ছে antibody test, chikungunya against antibody, যেটা IgM antibody for chikungunya, IgG antibody for chikungunya. IgM অ্যান্টিবডিটার অসুবিধা হচ্ছে এই টেস্টটা পজিটিভ হওয়ার জন্য 7 দিন মতো সময় লেগে যায়। সাধারণত চিকনগুনিয়া ভাইরাসের যে জীবাণু শরীরে প্রবেশ করার পরে যখন জ্বর হয় সেটা সাধারণত 7 দিনের ভিতরেই কিন্তু ভালো হয়ে যায়। 7 দিন পরে কিন্তু সাধারণত জ্বর থাকে না, কিন্তু অন্য উপসর্গ পার্টিকুলারলি গিরা ব্যথা বা গিরা ফুলে যাওয়া, এই উপসর্গগুলো কিন্তু থেকে যায়। আমরা যদি চিন্তা করে দেখি কি যে আর কি টেস্ট করা যেতে পারে, সিবিসি করা যেতে পারে। সিবিসিতে খুব ইন্টারেস্টিংলি যেটা পাওয়া যায় কি যেখানে লিম্ফোসাইট কাউন্টটা কমে যায়। ডেঙ্গুতে যেমন প্লাটলেট কাউন্ট কমে যায় বা নিউট্রোফিল কাউন্ট কমে যায়, এই রোগে কিন্তু অতটা কমে না, তবে কিছু কিছু রোগী ক্ষেত্রে কিন্তু প্লাটলেট কাউন্ট কমতে পারে। কাজে একটা সিবিসি উইথ ইএসআর করা যেতে পারে, সিআরপি করা যেতে পারে। এখানে অনেক বেশি মাত্রায় ইনফ্ল্যামেশন হয়, অধিকাংশ রোগীর কিন্তু সিআরপি কিন্তু রেইজ থাকে। এর সাথে অন্যান্য টেস্ট রোগীর চিকিৎসার স্বার্থে আমরা অনেক সময় লিভার ফাংশন টেস্ট বা কিডনি ফাংশন টেস্ট বা চেস্ট এক্সরে বা ব্লাড কালচার, এই টেস্টগুলো আমরা সাধারণত অন্য রোগগুলো বা ইউরিনের কালচার বা ইউরিনারি টেস্ট, এই টেস্টগুলো আমরা সাধারণত অন্য রোগ হয়েছে কিনা সেটা বোঝার জন্য যদি কারো ক্ষেত্রে খুব সন্দেহ হয় তাহলে কিন্তু আমরা সেই ক্ষেত্রে এই টেস্টটা করতে পারি।